শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি Priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন ওই সকাল সাড়ে ছটার মতন বাজে। আর ওদিকে দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আর রান্না বসিয়ে দিয়ে আর এখন চলে এসেছি এই জামা কাপড়গুলো ধুতে, কারণ এখন এই মেঘ এই বৃষ্টি হচ্ছে, তো সকাল সকাল ওই জন্য জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে বাকি আবার রান্নাটা করব। এখন একদিকে ভাত হচ্ছে আর একদিকে প্রেসারে ডাল, আর ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ওই ডাল সেদ্ধ মানে ডাল হবে, আলু সেদ্ধ আর মাছের ঝাল করব। তো মেয়ে এইসবে মাছ নিয়ে এলো, ওকে ডেকে দিয়েছিলাম যে মাছটা আনার জন্যই, তো উঠে মাছ নিয়ে এলো। সেই জন্য সেই ফাঁকে যে ডালটা সেদ্ধ হচ্ছে তাহলে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে মাছ নিয়ে এসছে মেয়ে, মাছটা ধুয়ে নিই, ধুয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিই। তোমাদের দাদাভাই আজকে আবার তাড়াতাড়ি উঠে পড়েছে, রান্নাটা আগে তাড়াতাড়ি করে করে দিই ওকে। তো চলো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে। এখনও মেয়ের টিফিন টিফিন বানাতে বাকি আছে, তো পরে বানিয়ে বানাবো, আগে এদিকের কাজগুলো সেরে নিই। তো এদিকে ঘরে এসে দেখছি মেয়ে বিছানা তুলছে, তাহলে ভালোই হলো। বিছানাটা ও তো তোমাদের বলেছি আগের ব্লগে, তোলে বিছানাটা, বিছানা তোলে, জল ভরে, অনেক কাজই করে। তো যাই হোক, আর এই যে দেখো এখানটা যতই পরিষ্কার করি রোজের সেই একই জিনিস হয়ে থাকে। এবেলা যদি পরিষ্কার করি আবার ওবেলা নোংরা হয়ে যাবে ওখানটা, মানে চিরুনি মানে টুকিটাকি সব জিনিস ওই ওখানটা জড়ো হবে। আর এই যেগুলো দেখো এগুলো কি ফেলছি বলো তো, চুল, সব চুল উঠে ন্যাড়া হয়ে যাবো মা মেয়ে দুজনে, চুলে একদম ভরে আছে, যেদিকে তাকাবে শুধু চুল আর চুল। বর্ষাকালে প্রচুর চুল উঠছে, মামারও উঠছে মেয়েরও উঠছে। তো আর কি করা যাবে, এটা সব মানে সবারই সমস্যা চুল ওঠাটা, নতুন কোনো ব্যাপার নয়, বর্ষাকালে হলে বেশি যেন চুল ওঠে। তো চলো এদিক এখানটা যখন পরিষ্কার করছি ওপরটা একটু পরিষ্কার করে নিই। আর এই দেখো মেয়ে শখ করে এই ফুলদানিটা কিনে নিয়ে এসছে, আর গেল পরে ভেঙে। মেয়ে দেখলেই মেয়ের মনটা খারাপ হয়ে যাবে।
এই কিছুদিন আগে মেলা বসেছিল, মেয়ে গিয়েছিল বান্ধবীর সাথে মেলা দেখতে, আর গিয়ে ও বাবা টাকা দিয়েছে মানে ওকে কিছু কেনার জন্য, ও কিন্তু এই ফুলদানিটা কিনে নিয়ে এসেছিলো শখ করে। শখের জিনিসটা সকাল সকাল ভেঙে ফেললাম, দেখলেই মেয়ের মনটা খারাপ হয়ে যাবে। আমারও খুব খারাপ লাগছিলো যখন ওটা ভেঙে গেছে। আমি বুঝতে পারিনি যে ওটা তাড়াহুড়ো করছি, ওর এদিকে টিফিন বানাতে হবে, তো খেয়াল করিনি যে ওটা ধারে পড়েছে। আর পিছনটা না একটুখানি যখন ও নতুন অবস্থায় এনেছিল না, পিছনটা ভালো করে ও মানে বসছিল না। ও অত তো কিনতে কোনো জিনিস কেনে না, তাও এটা কিনে নিয়ে এসেছে শখ করে, অত বুঝতেও পারেনি যে এরকম হবে। ঘরে আনার পর আমি বলছিলাম ওকে, কীরে কী এনেছিস? তো ও বলছে মা আমি তো দেখিনি। আমার খুব খারাপ লাগছিলো যে ওটাও শখ করে এনেছে। ধরো ওকে ওর বাবা বলেছে তুই যেটা ভালো মানে খাবি যা করবি সে তার জন্য টাকা দিয়েছে, কিন্তু ও মেলায় গিয়ে আগে ওই যে ফুলদানিটা পছন্দ করে কিনে নিয়ে এসেছিলো। তার জন্য যেদিনে কিনে নিয়ে এসেছিলো আমি রাগারাগি করছিলাম যে কেন এনেছিস, তোকে বাবা তোর নিজের জিনিস কেনার জন্য টাকা দিয়েছে। বলছে তো কী হবে, আমার এইটা আমার পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে এসেছি। তো এসে এখন চান করতে গেছে, এসে কি বলে দেখি, কি বলবে, কিছুই বলবে না, মনটা খারাপ হয়ে যাবে, বলবে দেখো আমার জিনিসটা ভেঙে গেছে, এটাই বলবে। তো চলো এদিকে তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, ওর জন্য টিফিন বানাতে হবে রোজ রোজ। তো কালকে টিফিন বানিয়ে দিইনি, কালকে বিস্কুট কিনে খেয়েছে, তার আগের দিনও খাবার কিনেই খেয়েছে, বানিয়ে দিইনি টিফিন। তো আজকে একটু কিছু না বানিয়ে দিলে ও হবে না, এমনি দুপুর মানে সকালে ভাত খেতে চায় না। আর এই যে দেখো ফুলদানিটা কীরকম করে ভেঙেছে। তো চলো ওদিকে সব পোছাপুছি হয়ে গেছে, ঘর দোর ঝাড় দিয়ে আগে আমি মুছে নিই, তারপরে যাব টিফিনটা বানাতে। অনেকটাই দেরি হয়ে গেছে, ওই নটা পনেরোর মতন হয়ে গেছে। তো চলো এদিকে ঘরদোর মুছে নিয়ে আমি এই যে চলে এসেছি টিফিন বানাতে। ওইদিকে গাজর আর ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি, নিয়ে আজকে বলেছে আমার ডিম ছাড়া করে দেবে, ওই জন্য ডিম দিচ্ছি না। এই যে দেখো হয়ে গেছে, ওকে টিফিনে ভরে দিলাম। বললাম একটু পাখার তলায় রাখ আর খেয়ে দিয়ে তারপরে ব্যাগে ভরে নিবি। আর এটা আমি নিজের জন্য নিয়েছি, ও যখন মানে ভাত খাবে তখন আমিও খেয়ে নেবো টিফিনটা। এদিকে টিফিন ও ভাত খেয়ে মানে ভাত খেতে দিয়ে এসছি, আর আমি পরে খাবো, আমি টিফিন করিনি এখনও। এই যে বাসন মাজতে মানে আমি বললাম বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপরে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে খাবো। তো চলো এদিকে আমি চান টান করে চলে এসেছি, আর ও দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে রেডিও হয়ে গেছে, চুলটা বেঁধে দিলেই হয়ে যাবে।
এই যে এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াই না, তখন ওই জন্যই বললাম যে এখানটা চুল থাকে। বাইরে যতই চুলে মানে চুলটা জটটা ছাড়িয়ে এলেও সেইখানটায় আসার পর আঁচড়ানো হয়, সে তবুও আবার ওখানটা চুলে ওই জন্য ভর্তি হয়ে থাকে। তো আমি বলছিলাম যে এক একদিন বলি যে আমিই বকি ওকে যে বাইরে আঁচড়াতে পারিস না, কিন্তু আমি আবার দেখি যে বাইরে আঁচড়ালেও আবার ওখানটা ঘরে আবার চুলগুলো পড়ে। তো যাই হোক বন্ধুরা, ওকে চুলটা বেঁধে দিয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর আমার আজকে কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মেয়ে অনেকটা কাজ করেছে, বিছানা তোলা এগুলো, আর আজকে সকালবেলা সেরকম রান্নার ঝামেলাও ছিল না। তো আর ভিডিওটা আমি বেশি বাড়াবো না। তোমাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো মেয়ে বেরিয়ে গেলে এবার আমি পুজোটা দিয়ে দেবো, তারপরে টিফিন খাবো। তো চলো আজকের মতন টাটা।